আমার এই যে ফল গাছ দেখছেন, লেবু গাছ, এটা পাতি লেবু, এটাতে আমি দিয়ে দিচ্ছি। আমি এখন গাছে তরল সার দেব। এই যে দেখছেন আমার কলা পাকা বালতিতে রেখে দিয়েছিলাম, মোটামুটি 12 থেকে 15 দিন মতো হবে রেখে দিয়েছিলাম। এটাকে 1 লিটার লেবু নেওয়ার পরে যে বালতিতে দেখতে পাচ্ছেন পানি আছে, 1 লিটার লিকুইড নিলে আপনার 10 লিটার পানি নিতে হবে, নাহলে গাছের ক্ষতি হতে পারে। তো আমি এটা 1 লিটার হবে, এটা আমি 1 লিটার মতো নিয়ে নিচ্ছি, আপনারাও নিয়ে নেবেন। এটা জৈব তরল সার। আপনারা এটা সবজির খোসা ভিজিয়ে রেখেও দিতে পারেন। প্রায় 1 কিলো হয়ে যাবে, দিয়ে দিলাম পাতলা করে। এটা একটু নাড়িয়ে নেবেন। এটা জৈব ম্যাজিক তরল ম্যাজিক সার। তারপর কিছু দিয়ে একটু নাড়িয়ে নেবেন, দিয়ে রেডি। আর আমি এতে এই যে দেখতে পাচ্ছেন একটা ফাঙ্গিসাইড মিক্স করে নিয়েছি, যাতে মাটিতে ফাঙ্গাস যদি লাগে ফাঙ্গাস লাগবে না। এই যে দেখছেন ম্যানকোজিব 64% WP systemic fungicide. এটা দিলে মাটিতে যদি ফাঙ্গিসাইড ফাঙ্গাস লাগে তাহলে এটা দূর হবে। এই যে লিকুইড তরল সার, আপনারা এইভাবে করতে পারেন, গাছে দিবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। এই যে তারপরে একটু নাড়িয়ে নেব। এটা মাসে একবার দিলেই, মাসে না 15 দিন অন্তর দিলেই হবে। 15 দিন অন্তর দেবেন, গাছে সুন্দর রেজাল্ট পাবেন গাছকে ভালো রাখতে।
চলুন গাছে দেওয়া যাক। এটা আমার কুল গাছ, দিয়ে দিলাম। এভাবে আপনারা দিয়ে দেবেন। আর এই গাছটা আমার সজনে, এভাবেই দিয়ে দেবেন। প্রতিটা গাছেই দেওয়া যাবে ফল সবজি। আর এই যেটা আমার আঙুর গাছ, দিয়ে দিলাম। প্রতিটা গাছে দেবেন, গাছের গ্রোথ অনেক হবে আর গাছ হেলদি থাকবে। এভাবে প্রতিটা গাছে দিতে পারবেন, দিলে গাছ গ্রোথ নেবে। আমার গাছের চেহারা দেখতে পাচ্ছেন, অসংখ্য গ্রোথ। আর ড্রেনেজ সিস্টেমটাও ভালো রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার জল অতিরিক্ত পানি বেরিয়ে যাচ্ছে। মূলত কলার খোসায় ক্যালসিয়াম থাকে, গাছের ক্যালসিয়ামের ঘাটতি হলে, যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলে ক্যালসিয়ামের অভাব পূরণ হবে, হয়ে যাবে। আপনারা ম্যাজিক তরল সারটা করবেন। আর একটা জিনিস আপনারা অ্যাড করতে পারেন, যদি আপনাদের কাছে হিউমিক অ্যাসিড থাকে। আমি ভুলে গেছিলাম দিতে, এই যে দিয়ে দিলাম, হঠাৎ করে মনে এলো। আপনাদের কাছে যদি হিউমিক অ্যাসিড থাকে দিয়ে দেবেন, তাহলে রুটটাও ভালো থাকবে এবং গ্রোথ। আর হিউমিক অ্যাসিডেতে গাছের অনেক গ্রোথ হয়, আপনারা যারা বাগান করেন তারা জানেন। তারপর একটা কাঠির সঙ্গে সাহায্যে নেড়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন রেডি। আর ওই প্যাকেটটা দিতে মনে ছিল না, হঠাৎ করে মনে আসার কারণে এটাই দিলাম। আপনাদেরকে দিতে হবে এমনটা নয়, যদি আপনাদের কাছে থাকে তাহলে দিবেন, তাহলে রেজাল্টটা আরও ভালো হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এই লিকুইড সারটা ফল এবং সবজিতে দিতে পারবেন, দেওয়া যাবে। এটাও দেখছেন, এটা আমার লেবু গাছ, দিয়ে দিলাম। এই যেটা আমের, প্রতিটা ফল গাছেও দিতে পারবেন, যে শুধু সবজি গাছে দেবেন তা।
এই যে গাছের গ্রোথ দেখেন, আমি এইটাই ইউজ করি, আপনারাও করবেন। টব অনুযায়ী দেবেন, টব অনুযায়ী মাত্রায় যেরকম দরকার সেরকম দেবেন। এটা ওভারডোজ হলেও সমস্যা নেই, মানে জৈব তরল সার বেশি মাত্রায় হলেও কোনো সমস্যা নেই। রাসায়নিক হলে সমস্যা হয়, কিন্তু জৈবর ক্ষেত্রে এটা কোনো সমস্যা হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। গাছে দেওয়া যাবে। এটাও দেখছেন, এটা আমার লেবু গাছ, দিয়ে দিলাম। আর এই যেটা আমের, প্রতিটা ফল গাছেও দিতে পারবেন, যে শুধু সবজি গাছে দেবেন তা। এই যে গাছের গ্রোথ দেখেন, আমি এইটাই ইউজ করি, আপনারাও করবেন। টব অনুযায়ী দেবেন, টব অনুযায়ী মাত্রায় যেরকম দরকার সেরকম দেবেন। এটা ওভারডোজ হলেও সমস্যা নেই, মানে জৈব তরল সার বেশি মাত্রায় হলেও কোনো সমস্যা নেই। রাসায়নিক হলে সমস্যা হয়, কিন্তু জৈবর ক্ষেত্রে এটা কোনো সমস্যা হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।